আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমাদের নোয়াখালীর অত্যন্ত সুন্দর একটা জায়গা মুসাপুর। এর আগে আমি কখনো এখানে আসি নাই। তো আমি ফেসবুক, ইউটিউবে দেখেছি এর সৌন্দর্য, কিন্তু এখন বাস্তবে এসে দেখি, মানে কি দেখেছি এর চাইতেও বেশি সুন্দর বাস্তবে। তো আপনাদেরকে আমি একটা কথা বলবো, মানে নোয়াখালীর মধ্যে যে কয়েকটা সৌন্দর্য জায়গা আছে তার মধ্যে কিন্তু এই মুসাপুরও একটা। এখানে আপনার নদী, নদীর পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার চারপাশে গাছ, চারপাশে নৌকা, ঘর, ছোট ছোট ঘর, মাছের প্রজেক্ট, সবুজ শ্যামল, মানে এটা অত্যন্ত সুন্দর। আমার কাছে এত ভালো লাগলো যে মানে বিশ্বাস করার মতো না। আপনি যদি এটা না দেখেন, আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না যে আসলে এটা এত সুন্দর একটা জায়গা। এখানে আসলে আপনি সময় কাটাতে পারবেন। নিরিবিলি একটা জায়গা, লোকজনও তেমন নাই এখানে। আর রাস্তার পাশে আপনার নদী, জিনিসটা মানে অসাধারণ। বলতে গেলে এটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে কি বলবো আমি, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভাই, মানে বলে বোঝাতে পারবো না যে ওই সময় আমার থেকে কেমন ফিলিংস হচ্ছিল।